পোস্টারে সাইনবোর্ডে মনে হয় যে ক্ষমতার চেয়ারে গেছি গা, শপথ পাঠটা শুধু বাকি, চান্দাবাজ রেডি, সিএনজির টাকা কে উড়াইব ঠিক করে রাখছে, গুদারাঘাটের টাকা কে উড়াইব ঠিক করে রাখছে, গরুর বাজার কেডা ডাইক্কা আনবো সব ঠিকঠাক করে সিটিং ফিটিং দিয়া যারা রাখছেন, যদি মনে করেন 16 বছরের জালেমের মতো জুলুম করবেন, গরিবের রক্ত চুষা খাইবেন, গরিবের উপর অত্যাচার জুলুম নির্যাতন করবেন, তারা তো 40 মিনিট সময় পাইছে। আল্লাহর কসম করে বলি, সাধারণ ছাত্র জনতা একবার যেহেতু জেগে উঠেছে, আপনারা যদি পুনরায় আবার জুলুম নির্যাতন করেন 40 সেকেন্ডের সময় পাবেন না। কারণ যাদের দিলের ভেতরে ক্ষমতার লোভ নাই, চেয়ারে বসতে চায় না, রাজনীতি বুঝে না, সংসদ ভবন চিনে না, রাজনীতি করতে চায় না, এসব সাধারণ মানুষের ঘুম ভাঙ্গে গেছে গা। ঠিক নেই? এরা ক্ষমতায় যাইতে না পারলো ক্ষমতা থাকা মানুষের কেন দৌড়ান লাগে শিক্ষা হয়েছে, কথা কয় না, শিখছে না, মরতে শিখছে, দৌড়াইতে শিখছে। একবার যদি কেউ শিখে ফেলে এটা সহজে মানুষ ভোলে না। অতএব পায়ে ধরে বলি, যারাই ক্ষমতায় যাবেন তওবা কইরা আবার পুনরায় খাঁটি মুসলমান হয়ে ক্ষমতার চেয়ারে বসবেন, আল্লাহর সাথে ওয়াদা করবেন, সাধারণ ছাত্র জনতা দুর্বল মানুষের পক্ষে কথা বলবেন, তো সারা জীবন মানুষ মাথায় তুলে রাখবে। আর যদি নিজেদেরকে খুব শক্তিশালী মনে করেন, আমরা বড় দল, নেতা বেশি, কর্মী বেশি, জুলুম করলেও সমস্যা নাই, সময় দিলাম মাত্র 40 সেকেন্ড। ক্ষমতায় যাইয়া দেখেন না থাকা কত কঠিন। আমি নিজেও জানি, চেয়ারম্যান হওয়ার আগে মনে করছিলাম চেয়ারটা মনে হয় অনেক শক্তিশালী, আমি গিয়ে দেখলাম এখন আমার চেয়ে বেশি দুর্বল এলাকায় কোনো মানুষ নাই। যে গালি দেয় এটা শূন্য হাসি দিয়া জায়গা। ক্ষমতার চেয়ারে বসে থাকা যে কত কঠিন, এলাকার চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর আমি হারে হারে টের পেয়েছি। কারণ 19 থেকে 20 হলে জনগণ উল্টা জায়গা। জনগণ এখন জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করায় ফেলে। একবারে সাধারণ মানুষ গেলে কি চেয়ারম্যান সাহেব রাস্তার কামটা করেন না কেন, ঠাস করে জিগায় এলায়, ভোট দিছে না হেবারও জিগায়। আল্লাহ আমাদেরকে জালেম যেন না হয়, আল্লাহ তৌফিক দেন, সবাই বলে আমিন। বেজার হচ্ছেন নাকি? পক্ষে কথা বলতেছি, যান যান যান, চেয়ারে বসেন, বাকি তওবা করে বসেন। কারণ বিগত দিনে প্রত্যেকের গায়ে কিছু কাদামাটি পাপ কলঙ্ক ছিল। বাংলাদেশে যদি চ্যালেঞ্জ করে বলতে চাই তো চ্যালেঞ্জ করে বলতে পারবো, যেই সমস্ত টুপিওয়ালা আলেমরা সংসদে গেছে, একজন আলেমের বিরুদ্ধেও এক টাকার দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারে নাই।
আমি চ্যালেঞ্জ করলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে 1 টাকার দুর্নীতির প্রমাণ আপনি পেশ করেন। মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে 1 টাকার দুর্নীতির প্রমাণ আপনি পেশ করেন। বিগত দিনে ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার যখন আসলো, গণহারে রাঘব বোয়ালদের জেলখানায় ঢুকাইছে, কিন্তু কোন আলেমকে জেলখানায় ঢুকাতে হয়নি, কারণ আলেমরা দুর্নীতি করে না, চান্দাবাজি ঠেকাবাজি করে না। আজকে আমার মসজিদে বলেছি, আমার এলাকায় আমি চেয়ারম্যান, আমার আপন ভাই সাত ভাই, সবাই টাটকা নওজোয়ান যুবক, যদি মনে চায় চান্দাবাজিও করতে পারতাম। সাতটা ভাই কয়জনের আছে? সাত ভাই আছি, চাচাতো জ্যাঠাতো ভাই এক মিল্লা 15 জন লাঠি আছি, বংশের ভেতরে লাঠি আছে, টাকাও আলহামদুলিল্লাহ অভাব নাই, দাদার ছিল, বাপের আছে, নিজের আছে, ভাইদের আছে। সাত ভাই যদি চান্দাবাজি করি, হয়তো মারবে, না হয় মরবো, একটা কিছু হইতো, চান্দাবাজি মাস্তানি করে চলতে পারতাম। কিন্তু 1 টাকা দুর্নীতি করি না, গরিবের হক মারি না, আমি টিসিবির পণ্য চুরি করি না, রাস্তার টাকা চুরি করি না, বিধবা কার্ড করে দেই, 1 পয়সার দাবি করি না, পঙ্গু ভাতার কার্ড করে দিলাম, 1 পয়সার দাবি করি না, ঘর বন্টন করে দিলাম, 1 পয়সা কারোর থেকে নিলাম না, এত সালিশ বিচার করলাম, এক কাপ চা কেউ আমার খাওয়াইতে হয়নি। 3 বছর চলে গেল, সরকারি ফান্ড থেকে 1 টাকা পকেটে ঢুকাইনি। একমাত্র কারণ হলো আলেম হয়েছি, দিলের ভেতরে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, সবাই বলি আমিন। অসুবিধা হচ্ছে? আরে পেছনে জায়গা আছে, সামনে এখন আগানো দরকার নেই, আরো আয়া লোক, ঠিক নেই? তারপরও আমার ভাই চাইতেছেন একটু আগানোর জন্য। কারা কারা আগাইবেন হাত তুলেন তো দেখি, একটু আগাইবেন কারা কারা হাত তুলেন। যারা অন্তর থেকে হাত উঠেছেন তারা একটু আগায় যান, যাদের দিলে ভেজাল আছে আগানোর দরকার নেই, থাকেন জায়গা। দেখি কে আগায় আর কে আগায় না। লা ইলাহা ইল্লাল্লাহ। পশ্চিম পাশ খালি আছে, ওদিকে যায়। লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরণ পর্যন্ত আলেমদের সাথে থাকবো, কারা কারা হাত তুলি। নারায়ে তাকবীর। আলেম ওলামা যেদিকে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যে পথে, সন্ত্রাসীরা যে পথে। আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। আলেমদের সাথে থাকেন, ওলামা ইকরামদের বন্ধু বানায় চলেন। নবীরে তো পাবেন না, আলেমদের বন্ধু বানান। যারে তারে বন্ধু বানায়েন না, বন্ধুত্বের অনেক দাম। আল্লাহ তাআলা যা বলছে সূরা কাহাফের ভেতরে, যার তার কথা মানবা না, যারে তারে বন্ধু বানাইবা না। কেন বলছে জানেন? সূরা কাহাফের ভেতরে সুন্দর একটা ঘটনা আছে। সাতজন জান্নাতের যুবক, জান্নাতের মেহমান। ওই সাত যুবকের সাথে একটা কুকুর মহাব্বত লাগাবার কারণে আল্লাহ কুকুরটাকেও জান্নাতের মেহমান বানায়া দিছে। জান্নাতি মেহমানদের বন্ধু বানাবার কারণে কুকুররে আল্লাহ জান্নাত দিয়া দিছে। তার মানে হলো বন্ধুত্বের অনেক দাম, মহাব্বত আর ভালোবাসার অনেক দাম। যার তার সাথে মহাব্বত লাগায় না রে যুবক, মহাব্বতের কত দাম। আমার নবীর সাথে একটা উট মহাব্বত লাগাবার কারণে আল্লাহ উটেরে জান্নাত দিয়া দিছে। খবর নিয়ে দেখো, আমার নবীর সাথে মরা একটা খেজুর গাছ মহাব্বত লাগাবার কারণে আল্লাহ মরা খেজুর গাছটাকেও জান্নাত দিয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদে নববীর খবর, মিম্বার ছিল না, আমার নবী খুতবা দিতেন তো একটা মরা খেজুর গাছে হেলান দিয়া খুতবা দিতেন। বড় কমন একটা ঘটনা, হাদিসের কথা সকলেই শুনছেন মুসলমান বাবারা। মরা খেজুর গাছে হেলান দিয়ে আমার নবী বয়ান করেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা খেজুর গাছে ধাক্কা দিয়া নবী খুতবা দেন। সাহাবায়ে কেরাম মনে মনে পরামর্শ করে, চিন্তা ভাবনা করে সাহাবায়ে কেরাম পরামর্শ করে, নবী আমার একটা মিম্বার নাই, অথবা কোন একজন মহিলা সাহাবী একটা মিম্বার বানায়া, কাঠের মিম্বার বানায়া মসজিদে নববীতে পাঠাইয়া দিলেন। মেহরাবে যখন মিম্বার স্থাপন হয়ে গেল, সাহাবায়ে কেরাম খেজুর গাছটাকে সরায়া সাইডে দেয়ালের পাশে রেখে দিলেন, ভাঙাচোরা ঘর। আজকের মসজিদে নববী না, তখন তো ছাউনি ছিল রে মিয়া, খেজুর পাতার ছাউনি। আসমানের সূর্য আর চাঁদ দেখা যাইতো। ওই গরিব ভাঙাচোরা ঘরের ভেতরে খেজুর গাছের ডাল দেয়ালের পাশে আমার নবী জুমার দিন খুতবা দেওয়ার জন্য মসজিদে আসছে, মিম্বারে আমার নবী দাঁড়ায়া গেলেন। আপনার আমার নবী যখন খুতবা দেবে, এমন সময় নবীর কানে আওয়াজ, ওই মরা খেজুর গাছটা কান্না করে। কিতাবের ভেতরে আছে, 10 মাসের গাভীন উট বাচ্চা জন্ম দেওয়ার সময় যেমন ভাবে চিৎকার দিয়ে চিল্লা পাল্লা করে, এমন ভাবে মরা খেজুর গাছটা চিৎকার করে। আবার নবী চিৎকার শোনে না।